নমস্কার, আমি অংশুমান। আমার পূজাঞ্জলি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি এমন ভগবানের সম্বন্ধে আলোচনা করব, তিনি ছিলেন ভক্তিতে অদ্বিতীয়। তার নাম হয়তো অনেকেই শুনেছেন বা অনেকেই শোনেননি। তিনি হলেন শ্রী রামানুযাচার্য। শ্রী রামানুযাচার্যের পিতার নাম ছিলেন কেশব ভট্ট। তিনি দক্ষিণ তেরুগুদুর ক্ষেত্রে বাস করতেন। শ্রী রামানুযাচার্য যখন খুব ছোট ছিলেন তখন তার পিতার মৃত্যু হয়। তিনি কাঞ্চিতে যাদব প্রকাশ নামক গুরুর কাছে বেদাধ্যয়ন করেন। এর বুদ্ধি এত তীক্ষ্ণ ছিল যে তিনি গুরুর ব্যাখ্যা থেকেও ত্রুটি বার করতেন। তার ফলে তার গুরু তার উপর প্রসন্ন হওয়ার পরিবর্তে ঈর্ষান্বিত হয়ে একে হত্যা করার পরিকল্পনা করেন। কিন্তু ভগবানের কৃপায় এক ব্যাধ এবং তার পত্নী এর জীবন রক্ষা করেন। শ্রী রামানুযাচার্য অত্যন্ত বিদ্বান, ধৈর্যশীল ও উদার ছিলেন। চরিত্রবল ও ভক্তিতে তিনি ছিলেন অদ্বিতীয়। তিনি যোগসিদ্ধিও লাভ করেছিলেন। তিনি ছিলেন শ্রী রামানুচার্যের শিষ্য পরম্পরার অনুগত। শ্রী রামানুচার্যের মৃত্যুকাল উপস্থিত হলে তিনি তার শিষ্যের দ্বারা শ্রী রামানুজাচার্যকে ডেকে পাঠান। কিন্তু তার আসার আগেই শ্রী রামানুচার্য মৃত্যুবরণ করেন। সেখানে এসে শ্রী রামানুযাচার্য দেখেন শ্রী রামানুচার্যের তিনটি আঙুল বন্ধ হয়ে আছে। শ্রী রামানুযাচার্য বুঝতে পারেন যে শ্রী রামানুচার্য এর দ্বারা ব্রহ্মসূত্র, বিষ্ণু সহস্রনাম এবং অলবন্দারের দিব্য প্রবন্ধমের টীকা করাতে চেয়েছেন। তিনি শ্রী রামানুচার্যের মৃতদেহ প্রমাণ করে বললেন, ভগবান, আমি আপনার এই শেষ ইচ্ছা অবশ্যই পূর্ণ করব। শ্রী রামানুযাচার্য গৃহস্থ ছিলেন, কিন্তু তিনি যখন দেখলেন যে গৃহে বাস করে নিজ উদ্দেশ্য পূর্ণ করা কঠিন, তখন তিনি গৃহস্থাশ্রম ত্যাগ করে শ্রীরঙ্গমে গিয়ে জাতিরাজ নামক সন্ন্যাসীর কাছে সন্ন্যাস ধর্মে দীক্ষা গ্রহণ করেন। তার গুরু শ্রী যাদব প্রকাশ নিজের পূর্বকৃত কর্মের জন্য অত্যন্ত অনুতপ্ত হয়ে সন্ন্যাসের দীক্ষা গ্রহণ করে শ্রীরঙ্গমে এসে শ্রী রামানুচার্যের সঙ্গে সেবা করতে থাকেন।
শ্রী রামানুযাচার্য ভক্তিমার্গের প্রচার করার জন্য সমগ্র ভারত পরিভ্রমণ করেন। তিনি ভক্তিমার্গের সমর্থনে গীতা ও ব্রহ্মসূত্রের উপর ভাষ্য লেখেন। বেদান্ত সূত্রের উপর এর ভাষ্য শ্রীভাষ্য নামে সুপ্রসিদ্ধ। এর পরিচালিত সম্প্রদায়ের নাম শ্রী সম্প্রদায়। এই সম্প্রদায়ের আদি প্রবর্তিকা রূপে শ্রী মহালক্ষ্মীকে মানা হয়। শ্রী রামানুযাচার্য সমগ্র দেশ পরিভ্রমণ করে লক্ষ লক্ষ নরনারীকে ভক্তিমার্গে প্রবৃত্ত করেন। তার 74 জন শিষ্য ছিলেন। তিনি মহাত্মা পিল্ললোকাচার্যকে নিজের উত্তরাধিকারী করে 120 বছর বয়সে এই জগৎ থেকে প্রয়াণ করেন। তার সিদ্ধান্ত অনুসারে ভগবান বিষ্ণুই পুরুষোত্তম। তিনি প্রত্যেক শরীরে সাক্ষী রূপে বিদ্যমান। ভগবান নারায়ণই সৎ, তার শক্তি মহালক্ষ্মী চিৎ এবং এই জগৎ তার আনন্দের বিলাস। ভগবান শ্রী লক্ষ্মী নারায়ণ এই জগতের মাতা পিতা এবং সকল জীব তার সন্তান। শ্রী রামানুযাচার্য সম্বন্ধে কিছু বলার চেষ্টা করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।